আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ভিএফএস সেন্টারে passport জমা দেওয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। তো প্রথমে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। দেন আমরা এখান থেকে I am applying from, কোন কান্ট্রি থেকে আমরা আবেদন করেছি সেটা সিলেক্ট করব এবং কোন কান্ট্রির জন্য Canada. Then take me to the ওয়েবসাইটে ক্লিক করব। এখানে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাব, আমরা বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এই অপশনে চলে যাব। দেন একটু নিচে যাব, নিচে গেলে আমরা পেয়ে যাব passport সাবমিশন ওয়েব ফর্ম। এখানে passport সাবমিশন করার কিছু রুলস দেওয়া রয়েছে, এটা আমরা পড়ব। পড়ার পর আমরা প্রসিড অপশনে চলে যাব। এখানে প্রথমে আমাদেরকে একটা ভ্যালিড ইমেল আইডি এখানে টাইপ করতে হবে, যেখানে আমাদের ওয়ান টাইম একটা পাসওয়ার্ড যাবে। সো ইমেলটা দেওয়ার পর আমরা এখানে ক্যাপচাটা টাইপ করে দেব 4H4HBR। দেন আমরা এখানে একটা চেক মার্ক করব এবং গেট ওয়ান টাইম পাসওয়ার্ডে ক্লিক করব। 5 মিনিটের মধ্যে আমাদের ইমেলে একটা ওয়ান টাইম কোড যাবে, পাসওয়ার্ড যাবে, সেটা এখানে টাইপ করতে হবে। আমরা ঠিক এইরকম একটা কোড পাবো আমাদের মেইলে, যে মেলটা আমরা এখানে দিব। পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে ভ্যালিড ওয়ান টাইম পাসওয়ার্ডে ক্লিক করব। দেন এখানে কিছু ইনফরমেশন শেয়ার করতে হবে, যেমন ভিসা ক্যাটাগরিটা কী ধরনের ভিসা, যেমন হচ্ছে যে যারা TRV, visit visa, study permit বা ওয়ার্ক পারমিটের জন্য passport জমা দিতে চাচ্ছেন তারা টেম্পোরারি রেসিডেন্স ভিসা এখানে ক্লিক করবেন। দেন আপনি বায়োমেট্রিকটা কোথায় দিয়েছেন, কোন সেন্টারে দিয়েছেন এবং আপনি passport কোথায় সাবমিট করতে চাচ্ছেন, ব্রাঞ্চের বা সেন্টারের নাম দিবেন। দেন কতজনের জন্য আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাচ্ছেন, সর্বোচ্চ 5 জনের জন্য নেওয়া যাবে। সো আমরা এখানে জাস্ট একজন দিব। এবং একটু নিচে আসার পরে এখানে আমাদেরকে passport সাবমিশন লেটারটা, যেটা আইআরসিসি থেকে সরাসরি মেইল করা হয় অথবা আইআরসিসি অ্যাকাউন্টে পাওয়া যায়, সেই ডকুমেন্টটা আমরা এখানে আপলোড করে দিব। আপলোড করার পরে আমাদেরকে প্রথমে এখানে ইস্যু ডেটটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আমাদের যে passport সাবমিশন লেটার বা এটাকে passport রিকোয়েস্ট লেটার বলা হয়, সেই passport সাবমিশন লেটারের উপরে বাম পাশে আমাদের ইস্যু ডেটটা দেওয়া থাকবে, অর্থাৎ কোন তারিখে passport সাবমিশন লেটারটা আমাদেরকে আইআরসিসি পাঠিয়েছে আমাদের অ্যাকাউন্টে বা মেইলে, সে তারিখটা দিয়ে দিব। অ্যাপ্লিকেশন নাম্বারটা অটোমেটেড এখানে নিয়ে নেবে এবং ফার্স্ট নেম কলামে আমাদের ফুল নেমটা নিয়ে নেবে। আমরা একটু রিচেক করে নেব ফার্স্ট নেম কলামে আমাদের ফুল নেমটা নিয়েছে কিনা। যদি না নেয় তখন আমরা লাস্ট নেম কলামটা ইউজ করব। আদারওয়াইজ আমাদের ফার্স্ট নেম কলামে যদি ফুল নেমটা চলে আসে আমরা লাস্ট নেমটা ইউজ করব না। এক্ষেত্রে আমরা ডেট অফ বার্থটা দিয়ে দিব। দেন আমরা একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে দিয়ে দেব।
কান্ট্রি কোড দেওয়ার প্রয়োজন নেই এবং আমরা সেকেন্ড টাইম আবারও একটা ভ্যালিড ইমেল আইডি এখানে শেয়ার করব। এই ইমেইলেই মূলত আমাদেরকে সকল আপডেট দেওয়া হবে ভিএফএস সেন্টার থেকে। দেন একটু নিচে এসে আমরা দেখতে পাবো যে আমাদের passport সাবমিশন লেটারের মধ্যে আমাদের যে নামটা রয়েছে সেই একই রকম নাম কি আমার পাসপোর্টে রয়েছে কিনা, অর্থাৎ পাসপোর্টের নাম এবং passport সাবমিশন লেটারের নাম দুটো একই রকম কিনা। যদি একই রকম হয় আমরা ইয়েস দিব। এবং সেকেন্ড আরেকটা বিষয় পাবো, তা হচ্ছে যে আমার পাসপোর্টের কোনো ইনফরমেশন চেঞ্জ হয়েছে কিনা। আমি যখন অনলাইনে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করি তারপরে, অর্থাৎ আমি যে পাসপোর্টটা ইউজ করে অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশনটা করেছি তারপরে আমার পাসপোর্টটা আমি রিনিউ করেছি কিনা, যদি করি তাহলে ইয়েস দিব, আদারওয়াইজ নো দিব। দেন আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই মূলত ভিএফএস সেন্টারের নিকট আমাদের রিকোয়েস্টটা চলে যাবে passport জমা দেওয়ার এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা রিকোয়েস্ট যাবে। যাওয়ার পর আমরা যে ইমেলটা এখানে ইউজ করব সেই ইমেইলে একটা নোটিফিকেশান পেয়ে যাব। ঠিক এই রকম একটা আমরা কনফার্মেশন লেটার পেয়ে যাব। আমাদেরকে অবশ্যই এই কনফার্মেশন লেটারটা কিন্তু ভিএফএস সেন্টারে নিয়ে যেতে হবে। তো এই কনফার্মেশন লেটারটা নর্মালি 5 দিনের মধ্যে পাওয়া যায়, 5 বিজনেস ওয়ার্কিং ডেজের মধ্যে। অনেক সময় এই সময়টা কিছুটা বেশি বা কম হতে পারে, নো প্রবলেম। আপনি ঠিক এইরকম একটা অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন লেটার পেয়ে যাবেন। এই কনফার্মেশন লেটার পাওয়ার পরে আপনি যখন ভিএফএস সেন্টারে পাসপোর্টটা জমা দিতে যাবেন তখন আপনাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সো প্রথমে আমাদের যে মেইল কপিটা, যে মেইলে ভিএফএস আমাদেরকে কনফার্মেশন পাঠাবে সেই মেইলের প্রিন্ট কপিটা নিয়ে যেতে হবে এবং আমাদের ভ্যালিড অরিজিনাল পাসপোর্টটা নিয়ে যেতে হবে। যতগুলো passport আপনার যদি প্রিভিয়াস 2টা 3টা passport থাকে সকল passport নিয়ে যেতে হবে। passport সাবমিশন লেটার যেটা আইআরসিসি থেকে আপনাকে দেওয়া হয়েছে সেটা নিয়ে যেতে হবে। Passport biographic page photocopy 1 per applicant, অর্থাৎ আমাদের পাসপোর্টে যেখানে ছবি সহকারে আমাদের ইনফরমেশনগুলো রয়েছে সেটার একটা কপি নিয়ে যেতে হবে। সাইন করা কনসেন্ট পেপার নিয়ে যেতে হবে, ফর্ম নিয়ে যেতে হবে। এটা হচ্ছে 3টা পেজ, 3টা ফর্ম নিতে হবে। এই ফর্মটা আপনি কোথায় পাবেন? এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আমি যদি এই লিঙ্কে ক্লিক করি এই ফর্মটা আমরা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কনসেন্ট ফর্ম। এই ফর্মটা আমাদেরকে নিয়ে যেতে হবে পূরণ করে এবং এটা টোটাল 3 কপি নিয়ে যেতে হবে। এবং পাশাপাশি আপনাকে যদি অন্য কোনো ডকুমেন্টস নিতে বলে আইআরসিসি তখন আপনাকে সেই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। বিশেষ করে ভিএফএস সেন্টারে যখন আপনি বায়োমেট্রিক দিবেন তখন এই রকম একটি পেপারস দেওয়া হয় আপনাকে, বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার এবং এখানে একটা টোকেন দেওয়া হয়। এই টোকেনের উপরে অথবা নিচে তারা কিন্তু একটা স্টাম্পিং করে দেয় যে please bring this original receipt while submitting the passport. অর্থাৎ আপনার ভিসাটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় আর আপনি যখন passport টা সাবমিট করবেন তখন এই যে পেপারগুলো, এই পেপারটা আপনাকে নিয়ে যেতে হবে বায়োমেট্রিকের। সো এই হচ্ছে যে পুরো ইনফরমেশান। এভাবে আপনি আপনার passport টা ভিএফএস সেন্টারে জমা দিতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি যথাযথ আনসার দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।